সন্তানের পড়াশোনায় কিভাবে মনোযোগ বাড়াতে পারি, এমন একটি প্রশ্ন ছিল। এই প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন, আমাদের সন্তানের পড়াশোনায় মনোযোগ বাড়ানো এটা একটা ধৈর্যের বিষয়, বিশেষ করে যদি সে এখনো পড়াশোনায় আগ্রহ না দেখায় অথবা আমাদের সন্তান যদি পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে না পারে। তো পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য কিছু কার্যকর কৌশল রয়েছে, চলেন জেনে নেই। দেখেন, প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে শিশুরা কিন্তু খেলতে খুব পছন্দ করে, তাই পড়াশোনাটাকে খেলায় পরিণত করার চেষ্টা করতে হবে। আর পড়াশোনার বিষয়গুলোকে খেলাধুলার মতো করে উপস্থাপন করার জন্য ফ্ল্যাশ কার্ড, কুইজ খেলা বা অ্যাক্টিভিটি বুক ব্যবহার করা যেতে পারে। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিশুরা দীর্ঘক্ষণ সময় ধরে পড়তে চায় না, সেজন্য পড়াটাকে ছোট ছোট সময়ে ভাগ করে নিন। একটানা দীর্ঘক্ষণ পড়ার চেয়ে ছোট ছোট অংশে ভাগ করে পড়ালে, যেমন 20-30 মিনিট পড়ার পর যদি 5 মিনিট গ্যাপ থাকে তাহলে তার জন্য অনেকটা ইজি হয়ে যায়। অর্থাৎ আধা ঘন্টা পড়ার পর 5 মিনিট তাকে বিরতি দিতে পারেন। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট একটা স্থান ঠিক করা। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ও একটি নিরিবিলি পরিচ্ছন্ন জায়গায় পড়াশোনার অভ্যাস গড়ে তুলুন। এতে করে মস্তিষ্ক পড়াশোনার জন্য ওই সময়টাই প্রস্তুত থাকবে। তারপর যেটা বলবো সেটা হচ্ছে উৎসাহ ও ইতিবাচক প্রতিক্রিয়া দেওয়া। আপনার সন্তানের ছোট ছোট যে অর্জনগুলো রয়েছে এই অর্জনগুলোর জন্য তাকে প্রশংসিত করুন, এতে করে তার আত্মবিশ্বাস বেড়ে যাবে। ব্যর্থ হলে বা ভুল করলে রেগে না গিয়ে বুঝিয়ে বলুন যেন সেটা শেখার একটা অংশ হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ডিস্ট্রাকশন কমাতে হবে। যেমন পড়াশোনা করার সময় আপনার সন্তানের থেকে মোবাইল, টিভি, অতিরিক্ত শব্দ ইত্যাদি থেকে তাকে দূরে রাখুন। প্রয়োজনে ঘরের মধ্যে ওই সময়টা এগুলো বন্ধ রাখুন। মোবাইলে যদি কিছু শিখতে চায় তাহলে আপনি অবশ্যই সেটা পর্যবেক্ষণে রাখবেন। এখন অনেকেই বলতে পারেন যে কিছুতেই মোবাইল থেকে দূরে নেওয়া যায় না, মোবাইল দেখতে চায়। মোবাইল দেখতে চাবে, এটাই স্বাভাবিক, কারণ আপনিও মোবাইল দেখেন। এটা একেবারে নিষেধ করা যাবে না, নিয়ন্ত্রণ করতে হবে। নির্দিষ্ট সময়ের জন্য তাকে আপনি দিতে পারেন, যদি না দিয়ে পারেন সেটা হচ্ছে সবচেয়ে ভালো। এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে সন্তান যখন পড়তে বসবে তখন আপনিও তার সঙ্গে পড়ায় অংশ নিন। যেমন একসাথে বসে পড়ুন। আপনি যদি পাশে বসা থাকেন তাহলে সে নিরাপদ ও মনোযোগী বোধ করবে। মাঝে মাঝে আপনি নিজেও কিছু পড়ে তাকে শোনান বা দেখান, এতে করে সে অনেক বেশি অনুপ্রাণিত হবে। প্রতিটা কাজেরই একটা লক্ষ্য থাকে, তাই আপনি তাকে লক্ষ্য নির্ধারণ করে দিন। আপনি আপনার সন্তানকে ছোট ছোট টার্গেট দিতে পারেন, যেমন আজকে আমরা এই গল্পটি পড়ে শেষ করব, আজকে এই পাজলটা আমরা শেষ করতে চাই। এমন করে আপনি বিভিন্ন ধরনের টার্গেট সেট করে রাখতে পারেন এবং যখন তার টার্গেটটা ফিল আপ হবে বা পূর্ণ হবে তখন তাকে আপনি ছোটখাটো পুরস্কার দিতে পারেন। সেক্ষেত্রে সেটা স্টিকার হইতে পারে, ভালো খাবার হইতে পারে, চকলেট হইতে পারে বা কোনো খেলনা হইতে পারে, যেন সে অনুপ্রাণিত হয়, উৎসাহ প্রকাশ করে। এই জন্যই কিন্তু এই পুরস্কারটা দেওয়া। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।